আমার তাহেরি ভাই কি দিয়ে কথা বলে বলেন তো? যেভাবে নাচে, এ নাচও তো কোরআনে আছে নাকি? কথা তো কোরআন দিয়েই এদেশে যারাই বলছে, ইসলামী দল যারা নাম নিয়েছে, কথা বললে কি দিয়ে বলে? কথা বললেন না? আমার তাহেরি ভাই কি দিয়ে কথা বলে বলেন তো? যেভাবে নাচে, এ নাচও তো কোরআনে আছে নাকি? 48,000 পীরের দরবার এই দেশে, সরকারি জরিপে সব দরবার থেকে কিসের কথা আসে বলেন? এটা ঢাকা জেলা, এর পাশে মানিকগঞ্জ না? গাজীপুর, মানিকগঞ্জ, এরপর একটা জেলা আছে, আমি নাম নাই নিলাম, দরকার নেই ওই জেলার নাম নেওয়া, না নদীর ওপারে ও জেলার নাম বলা যাবে না। ও জেলায় আল্লাহর ওলিরা আছে। এখন মানুষজন ওখানে যায় আল্লাহকে পাওয়ার জন্য। আমি আসরের নামাজ পড়লাম, পড়ার পরে ইমাম সাহেব দেখি ঘুরে বসে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে ইমানদারেরা, আল্লাহকে ভয় করো আর আল্লাহ পর্যন্ত পৌঁছাতে ওসিলা তালাশ করো। আর ওসিলা এই যে এখানে যে শুয়ে আছে, এই আল্লাহ। এই আয়াতের কি তাফসীর ব্যাখ্যা কিছু হয়েছে? অথচ সামনে যারা আছে সব কিন্তু বলছে সুবহানাল্লাহ। না, ওখানে যাওয়া লাগে এইভাবে করি, আবার আসাও লাগে এইভাবে করি। আমি যে এভাবে আসি নাই, আমারা বলছে তাড়াতাড়ি ঘরেন, কেন? নবীর রওজা ঘুরিয়ে আসলাম, এভাবে আসা লাগলো না তো। আমার এমন একটা বাংলা কথা বলল, বলছে ওটা তোদের নবী, এটা আমাদের নবী। ওর ইমান আছে না গেছে? চলে গেছে। তো বাস্তবে এখানে তাকান তো, এই যে কাজ কারবার গুলো, ওরা কোরআনের আয়াত পড়েই কিন্তু মানুষকে ওয়াজ করছে। যেখানে যিনি আছেন তার ওসিলা দিয়ে আল্লাহর কাছে পৌঁছাতে হবে। অথচ ওসিলা শব্দের ব্যাখ্যা আমি তাফসিরে পেয়েছি দুইটা। ওসিলা মানে জীবনের নেক কাজ। ওসিলা মানে কি? আপনি যদি কোনো দোয়া করতে চান, জীবনের আল্লাহর কাছে নেক কাজ যেটা করেছিলেন আল্লাহর ভয়ে, ওই নেক কাজের ওসিলা দিয়ে দোয়া করতে পারেন। পাহাড়ের ভেতরে যে তিনজন আটক ছিল, তারা যে দোয়া করেছিল জীবনের নেক কাজ দিয়ে, এটা আমরা জানি না। তাই আপনি নবীজির হাদিস থেকে নেবেন। উনি যে পীর সাহেবের ওসিলা দিচ্ছে, কোথায় পেয়েছেন মরা মানুষের ওসিলা দিয়া? আপনার জীবনের নেক কাজ যেটা আল্লাহর জন্য করেছিলেন, ওইটার ওসিলা দিন, দোয়া কবুল হবে। দুই নম্বরে ওসিলা মানে নবীর সম্মান। কার সম্মান?
বিশ্বনবীর সম্মান এই শব্দ দিয়ে আপনি দোয়া করেন। এই জন্য আজানের পরে যে দোয়া পড়া হয়, অবতাগু ইলাইহিল ওয়াসিলা, কিয়ামতের ময়দানে একটা জায়গা থাকবে, সে জায়গার নামই হবে ওসিলা, সম্মানিত জায়গা। তা আমাদের বোঝানোর বিষয় ছিল, নবীজি বললেন কোরআন দিয়ে কথা বললে তারা সত্য কথা বলে, আর আমরাও শুনছি সবাই কোরআন দিয়েই বলছে। যে সবার কথা কি সত্য না? এটা বোঝার জন্য আপনার ক্ষমতা থাকা লাগবে। এই জন্যই তো কোরআনের প্রথম শব্দ ফরজ যেটা পড়ো। রোজার ফরজ আল্লাহ আগে দেয়নি, নামাজের ফরজ আগে দেয়নি, আগে দিয়েছে কিসের ফরজ? বলেন বলেন, পড়তে হবে আপনাকে।